আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আমি ছাগলের মাথা রান্না করব মটরের ডাল দিয়া। সেই জন্যে আমার লাগবে এই যে হলুদ, মরিচ, তারপরে আমার বানানো মশলা সব কিছু দিয়া কোরবানির জন্য আমি মশলা বানাইছি, সেই মশলা, স্বাদ মতো লবণ আমি ঢেলে দিলাম। এখন আমি আদা রসুন এগুলো আমি ঢেলে দিলাম, পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। ভাইয়েরা আপুরা, এখন আমি ডালটাও দিয়ে দিব, কারণ মটরের ডাল এটাও সেদ্ধ হইতে সময় লাগবে, আর ছাগলের মাংস তো অত বেশি গরুর মাংসের মতো অত সময় লাগবে না, তাই আমি একসঙ্গে করে দিয়ে দিলাম। আমার মাংস খাসির মাথা ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি ঢেলে দিলাম, কিছুটা গরম পানি ঢেলে দিলাম। এখন সেদ্ধ হবে। ছাগলের মাথার রেসিপিটা দেখেন কত সুন্দর সুস্বাদু, দেখতে কত লোভনীয়। এই যে মাথার ব্রেনটা এটা দিয়ে দিছি, এটা পরে কেটে দিব, এখন দিয়ে দিছি, কিছুক্ষণ আগে দিয়ে দিছি, নাহলে গলে যাবে তাই। এই যে হচ্ছে খুবই মজাদার। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখেন কত লোভনীয় হয়েছে। হ্যাঁ, খাসির মাথা দিয়ে যে কোনো ডাল দিয়ে রান্না করবেন, এত মজা হবে, এত টেস্ট হবে বলার মতো। রুটি দিয়া, পরোটা দিয়া, পোলাও দিয়া, ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খাওয়ানো যায়। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। ডালও সেদ্ধ হয়ে গেছে। দেখেন ভাইয়েরা আপুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। ডালের মাথার, ছাগলের মাথার রেসিপিটা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপুরা ভাইয়েরা। আপনাদের কাছে এই অনুরোধ আমার। আসসালামু আলাইকুম।